নমস্কার বন্ধুরা, Cooking fun Masti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি সহজভাবে কিভাবে আমের চাটনি করে বাড়িতে, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। দেখো বন্ধুরা, আমি এখানে আম কেটে নিয়েছি, গাছের আম, তো আমাদের পাশের বাড়ি থেকেই দিয়েছে। তো আমি এখানে দুটো আম নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। আজকে আমি আমের চাটনি করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এখানে আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে জল নিয়েছি, আর এখানে আমি আমগুলোকে দিয়ে দিলাম। আর সামান্য একটু নুন দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেব, আমগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আমটা কিন্তু ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে আর একটু চেপে চেপে এ করে দিয়েছি যাতে একদম মাখা মাখা হয়ে যায়। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি সর্ষের তেল নিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিলাম, আর এখানে পাঁচ ফোড়ন দিলাম। দিয়ে এটাকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবারে আমি বন্ধুরা এই চাটনির এটা আমি এটার মধ্যে ঢেলে দিচ্ছি। এইবারে আমি এটাতে সামান্য হলুদ গুঁড়ো দিলাম আর চিনি দিচ্ছি। 4-5 চামচ মতো আমি চিনি দিলাম, যেহেতু আম, তো আমটা যেহেতু টক, তো সে কারণে আমি একটু চিনিটা দিলাম। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, চিনিটা যতক্ষণ না গলবে। বন্ধুরা, আমার আমের চাটনি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে দিচ্ছি।